অ্যাপেন্ডিসাইটিস হল অ্যাপেন্ডিক্স নামক একটি ছোট থলির মতো অঙ্গের প্রদাহ বা সংক্রমণ, যা বৃহদন্ত্রের শুরুতে পেটের ডান দিকের নিম্নাংশে অবস্থান করে। কারণ: অ্যাপেন্ডিক্সের মধ্যে খাদ্যকণা বা মল আটকে যাওয়া, ব্যাকটেরিয়াল সংক্রমণ, অ্যাপেন্ডিক্সে আঘাত বা আঘাতজনিত প্রদাহ। লক্ষণ: পেটের ডান দিকে নিচের তীব্র ব্যথা, জ্বর, বমি বা বমি বমি ভাব, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেট ফোলাভাব। চিকিৎসা: প্রাথমিক চিকিৎসা এবং সার্জারি। প্রাথমিক চিকিৎসা: চিকিৎসকগণ নিম্নোক্ত প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন, যেমন রোগীকে এনপিও রাখা, অর্থাৎ মুখ দিয়ে কিছু খাওয়া নিষিদ্ধ, শিরায় তরল বা আইভি ফ্লুইড প্রদান, অ্যান্টিবায়োটিক প্রয়োগ, ব্যথা নিয়ন্ত্রণের জন্য পেইন কিলার বা অ্যানালজেসিক। সার্জারি। সার্জারি হলো অ্যাপেন্ডিসাইটিসের একমাত্র স্থায়ী চিকিৎসা। অ্যাপেন্ডিক্সের সার্জারিকে বলা হয় অ্যাপেন্ডেক্টমি। কখন সার্জারি করা উচিত? রোগীর লক্ষণগুলো তীব্র হলে, ডায়াগনস্টিক ইমেজিংয়ে অ্যাপেন্ডিসাইটিস নিশ্চিত হলে, যদি অ্যাপেন্ডিক্স ফেটে যাওয়ার ঝুঁকি থাকে, প্রাথমিক চিকিৎসায় রোগীর অবস্থা উন্নত না হলে।